আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন দুপুর বেলা গরু গোসল দেব, কিন্তু দুইটা গরু কেবল গোসল দিছি, এর ভিতরে বিদ্যুৎ চলে গেল। মোটর পাইপ ছেড়ে দিয়ে দাঁড়াই আছি গরু গোসল দেওয়ার জন্য, কিন্তু বিদ্যুৎ নাই। এই হলো পরিস্থিতি বাংলাদেশের বিদ্যুতের। আর দুধের খামারের জন্য আপনার বিদ্যুৎ একদম 100% দরকার। যদি সময় মতো আপনার বিদ্যুৎ না থাকে তাহলে কিন্তু কি আপনার খামার করে কোনো রকম ভালো ফল পাওয়া যাবে না। তার কারণ আপনার টাইম মতন গোসল না দেওয়ার পারলে, পরিষ্কার না করা পারলে দুধ আপনার কম বেশ হয়ে যাবে। তাই এই যে গোসল করানো থুয়ে এই যে দাঁড়িয়ে আছি, দুইটা গরু গোসল দিচ্ছি, আর এখন বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে। এই কখন আসবে এইটাও কোনো জানা নাই। তাই এইভাবেই জীবনযাত্রা। আর একটা কথা মনে রাখবেন ভাইয়েরা, যে কি যেই খামার করেন না কেন, খামার করলে অবশ্যই অবশ্যই নিজেরা নিজেদের পরিশ্রমকে প্রাধান্য দিবেন। কারণ নিজে যদি পরিশ্রম না করতে পারেন তাহলে কিন্তু খামার করে কোনো রকম কোনো কিছু কি করতে পারবেন না। এই কথাটা খেয়াল রাখবেন সব সময়ের জন্য সবাই। এই কথাটা খেয়াল রাখলে আল্লাহর রহমতে খামারে কোনো সমস্যা হবে না। কারণ নিজেদের যদি পরিশ্রম করা না শিখেন, নিজেরা পরিশ্রম না করতে পারেন, তাহলে আমি বলবো যে 100% খামার করার কোনো রকম কোনো কি দরকার নাই। এখন দেখেন আমার কর্মচারী নাই, চলে গেছে, যে কোনো কারণে যেতেই পারে, কিন্তু আপনি কি করবেন? আপনি যদি নিজে যদি কাজ না জানেন তাহলে তো আপনি আপনার কাজ করা পারবেন না। আর গরুর খামার যদি কাজ না করা পারেন তাহলে কিন্তু মহা সমস্যা। তাই এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন যে নিজের কাজ আগে কি জানতে হবে, বুঝতে হবে, তারপরে খামার করতে হবে। আর যদি মনে করেন যে না, গরুর খামারে আমি কর্মচারীদের কাজ করাবো, নিজে করতে পারবো না, তাহলে গরুর খামার করবেন না প্লিজ। খালি খালি লজের সম্মুখীন হবেন না, এতটুকু বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।